আমি এখন আছি কাজিরহাট, কাজিরহাট থেকে যাব বক্তার মুন্সি, আর কাজিরহাট মডেল হাই স্কুলের সামনে আছি, এখান থেকে আমরা যাব। আর এখানে আমি ড্রোন শট নিয়েছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজিরহাট থেকে একদম বক্তার মুন্সি বাজার পর্যন্ত দেখাবো। সর্বশেষ ডাক বাংলাতে গিয়ে ভিডিওটা আমি শেষ করব। কাজিরহাট বাজারের একটা ড্রোন ভিডিও দিছিলাম, তবে এটা একটা ছোট রিল ভিডিও। আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে পুরা কাজিরহাট বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। এমনিতেই পুরো বাজারটা ড্রোন ক্যাপচার হয়ে গেছে, আসলে সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। পুরো বাজারটাই ড্রোন ভিউতে আপনারা পাবেন। কাজিরহাট বাজারের আশেপাশে মানে পুরো ড্রোন ভিউটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম বক্তার মুন্সি পুরো বাজারটা দেখাবো, সর্বশেষ ডাক বাংলা গিয়ে শেষ করব। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু বগাদানার মধ্যে, আর আমরা সামনে যাচ্ছি, সামনে পড়বে মঙ্গলকান্দি ইউনিয়নের মধ্যে, দোনোটারই Sonagazi উপজেলা, ফেনী জেলা। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমরা তাকিয়া বাজার থেকে কাজিরহাট কিভাবে আসছিলাম, আমি গতকালকে ভিডিওটা দিচ্ছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাচ্ছি, আর আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি।
আর আমি সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। যাচ্ছি রোডের অবস্থা। শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম কালীবাড়ি এটা। এখান থেকে বক্তার মুন্সি ষাট কিলোমিটার। রোডটা কিন্তু কিছু কিছু জায়গাতে বড় বড় গর্ত দেখা যাচ্ছে, এমনি তো অন্যান্য জায়গায় ভালো দেখা যাচ্ছে। সেনের খিল এটা, এটা আর এটা সম্ভবত মঙ্গলকান্দি।
এটা হচ্ছে ডাক বাংলা Road নতুন বাজার Sonagazi, এটাকে নতুন বাজার বলে, ডাক বাংলা Road নতুন বাজার। আর এই রোডটা ধরেও ওই তাকিয়া বাজার ওইদিকে যাওয়া যায়। এটা হচ্ছে মঙ্গলকান্দি। আমরা এখন মঙ্গলকান্দি আছি, এটাকে স্কুল গেট বলে। আর বক্তার মুন্সি এখান থেকে তিন কিলোমিটার। সামনে বাঁ সাইডে রোডটা ধরে তাকিয়া বাজার ওদিকে যাওয়া যায়, যে রোডটা ধরে।
আমরা এখন আছি লোকের দোকান। সামনে বাঁ সাইডের রোডটা ধরে গেলে তাকিয়ে বাজার, এই রোডের ভিডিও দেওয়া আছে। সমরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বাঁ সাইডের এটা।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, এটা ডাইন সাইড। এটা আমরা এখন বক্তার মুন্সি বাজার প্রবেশ করতেছি। বাঁ সাইডের রোডটা ধরে গেলে Bashurhat.
সামনে দেখা যাচ্ছে ডাক বাংলা, আর সামনে যে রোডটা দেখা যাচ্ছে এটা হচ্ছে Feni Sonagazi Road. তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।